আজকে বাড়ি যে মার কাছ করবো যে মা একটা কিস্তি তুলে দাও, কিস্তি তুলে দে, কিস্তি কিস্তির টাকা দিয়ে মোটর সাইকেল কেন। নাহলে আমার সব বন্ধু বান্ধব সবাই কলেজে যায়, কাজ কাম করে না, ওরা শুধু রাত দিন ঘুরে বেড়ায়, আর আমি তো কাজ কাম করে আমার বাড়িতে একটা গাড়ি কিনে দিচ্ছে না, এ তো মানাই যায় না। আজকে আমার মার কাছে কবো যে মা টাকা তুমি তুলে দাও, আমার গাড়ি একটা কিনতেই হবে, যা আছে কপালে আজকে কবো, না হলে সব মাঠের কাজ মাজ করবো না। সে কিস্তিওয়ালা ভাই না হলো মুখের কথা তো মুখেই থাকতে থাকতে কিস্তিওয়ালা ভাই চলে এসেছে। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার হাতে আমার কথা আছে।
ও ভাই আমার ডাকতেছেন? আচ্ছা ভাই কাছে আসেন, কাছে এসে যা বলেন কাছে এসে কথা বলেন।
ও ভাই, আমাদের এলাকায় তো আপনি মেলা লোন দিয়েছেন, তা আমার একটা লোন দেওয়া যায় না?
ও ভাই তোমাদের এলাকায় যে লোন দেবো, তোমার তোমাদের এলাকার লোকজন সব ছেঁচড়া, এই কিস্তির টাকা ঠিক মতন দিতে চায় না। এই কিস্তির টাকা তুলতে আসতে আমার পাশে জুতো পর্যন্ত ক্ষয় হয়ে গেছে।
তা নাই ক্ষয় হলো, তা সবাই তো আর এক না।
ও ভাই তুমি কিস্তির টাকা দিলে কি করবা?
গাড়ি কেনার কথা কলি তো কিস্তি দেবে না রে, তাহলে তো একটা গরু কেনার কথা কই। ভাই আমি একটা গরু কিনবো।
তা সবই তো বুঝলাম তুমি গরু কিনবা, তা তোমাদের এলাকায় তোমার আসলে কিস্তিতে মন চায় না। ওই যে ওই পাশে কিস্তি দিয়েছি দুইজনের, কিস্তি ঠিক মতন দেয় না, যার কারণে তো আমার কিস্তিতে মন চায় না। আচ্ছা ঠিক আছে, আমি ওই তোমার কাগজপাতি তুমি সব গুছিয়ে রেখে আমার কাছে দিয়ে নে, আমি বড় স্যারের সাথে কথা বলে দেখবান।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটু তাড়াতাড়ি চেষ্টা করে দেখেন আমার লোনটা যেন ভালোভাবে হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন বললেন এই বিষয়টা মাথায় রাখলাম, আর আমি স্যারের সাথে কথা বলে যদি পারি তাহলে দ্রুত একটু চেষ্টা করে দেখবান আপনার লোনটার ব্যাপারে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম, আমার আবার মেলা আদায় করতে যেতে হবে।
আচ্ছা।
আল্লাহ সাইকেলটা নিয়ে তার এক জ্বালা, এটা মোটর সাইকেল কিনবো, শালার কয় বাড়ি ঘুরলাম একটা লোকও কিস্তি দিল না, আজকে না কালকে দিবানে। আল্লাহ রে তো ছেঁচড়া সব নিয়ে আসমানি ওরে নলা কলা। ভাই আমার লোনটা দাও দাও, এই যাই ওই পাড়ায় ঢুকে দেখি কি। ও কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই কি বাসায় আছেন? ও কুদ্দুস ভাই বাড়ি নেই নাকি? এ তো ডাকতেছি, কোনো খোঁজ খবর নেই।
ও কিস্তিওয়ালা ভাই এসো, আমি ভাবলাম কি আবার ডাকতেছে কোনো অসময়, কিছু তো বুঝতে পারলাম না। তাহলে সাইকেলটা নামেন, একটু বসেন, আমি চেয়ার টেয়ার নিয়ে আসি।
ও ভাই ও চেয়ার টেয়ার নেওয়া লাগবে না, আর বসা টসার সময় নেই, আপনি ওই কিস্তিটা দেন, আমি চলে যাবো।
ও ভাই কিস্তির কথা করছেন, এখানে আপনার সে ভাবির দাঁতে জ্বালা হইলো, ডাক্তারের কাছে নিয়ে যে সে টাকা সব খরচ হয়ে গেছে, টাকা তো আর গুছাতে পারেনি, তা কিস্তি কি করে দেবো এখন?
ও ভাই কিস্তির ডেট আসলে ভাবির দাঁতে জ্বালা, পেটে ব্যথা, কিস্তি টাকা নিয়ে আসা তো এসব কথা ছিল না। ভাই লোন দাও, আমি একটা কিস্তিও মার দেবো না, নে। নিয়ে আসমা তো খুব চলা কলা, আর এখন জিত গেলি এই যে ভাবির দাঁতে জ্বালা, ওই ও সময় দেখতে পারবো না, ওই আমার অফিসে গেলে ঝাড়ি শুনতে হয়, ঝাড়ি তো আপনাকে শুনতে হয় না। ও টাকা কোনতে নিয়ে এসে দেবেন, ও সময় যায় না, আমার টাকা নিয়ে এসে দেন। আপনাকে ওই পেঁচানোর প্রতিদিন শুনতে ভালো লাগে না।
ও ভাই এই সপ্তাহটা আপনি একটু আপনার মতো করে ম্যানেজ করেন, আপনার স্যারের সাথে কথা মতো বললে মানে বুঝতেছেন না যে অভাবের ভিতরে পড়ে গেছি। এই সপ্তাহটা যাক, সামনের সপ্তাহে একবারে দুটো কিস্তি একবারে দিয়ে দিবান আমি, তো আপনার চিন্তা করতে হবে না।
ও ভাই, আপনারও কথা শুনতে গেলে আমার হচ্ছে না, আপনি অভাবে পড়েছেন আর আমি তো মহা সুখী রয়েছি। আমি আজ দুই মাস ঘর ভাড়া দিতে পারিনি, মানে আমার ওই রাস্তাঘাটে শুয়ে থাকতে হয় এরকম অবস্থা। আমার কি বাড়ি টাকশাল আছে যে সেখান থেকে নিয়ে এসে আর আপনাকে দিয়েই যাবো? ও সব আমার কথা কোনো শোনা শোনার টাইম নেই। আপনি আজকে কিস্তি দেবেন, ওই হাঁস মুরগি যাই হোক পাড়া ফাড়াতে বেঁচে আমার টাকাটা দেন। আমি তো কেঁচাল শুনতে আসিনি, আপনাকে জ্বালা হয়েছে আমার যত জ্বালা।
ও ভাই আপনি রাগ করেন না, দেখি আমি যদি পাঁচ দিন ঢুকে যদি ম্যানেজ করতে পারি তা আপনার বিকাশ নাম্বার আছে তো আমার কাছে, আমি বিকাশে পাঠাই দিবা না, তাও আপনি রাগ করেন না, আজকের মতো আপনি একটু দেখেন।
ও ভাই, এরম কথা বহু কয়েছেন যে বিকাশে পাঠিয়ে দিবানে, যে বাড়ি পাতে ফিরে চলে যায় তার বিকাশ নাম্বারও মনে থাকে না, কোনোটা তোমার মনে থাকে না। তোমরা কিস্তি নিয়ে আসবা খুব খোলা খোলা জানো।
না ভাই মনে থাকবে না, সমস্যা নেই, আমি যে পাড়ার ভিতরে যাই ম্যানেজ করতে পারলে আপনার নাম্বারে আমি পাঠাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ও তুমি কোনোদিনও পাঠা বানানো আমার জানা কথা, আমি যাই।
আপনি পাঠাবেন, আপনার মতো আজকে একটু ম্যানেজ করেন, সমস্যা নেই।
শালা রোদে রোদে আজকে সারাদিন ঘুরলাম, কেউ কিস্তি দিল না। আজকে অফিসে যে স্যারের কি কবানে, খাতাটা দেখি দিন আর কেউ বাদ আছে কি? ওই দেখো ওই দেখো, সেই মেন সেই সিটারটা বাদ পড়ে গেছে, সেই সবদুল ধৈর্য সিটারটাই বাদ পড়েছে। সিটারে ও যাইয়ে করবো কি, ও তো নানা অজুহাত দেবে না। তারপরে যাইয়ে দেখি সবদুল সিটারের বাড়ি। ও সবদুল ভাই, বাসায় কেউ নেই নাকি? সব পলাইলো নাকি আমার আশা দেখে? ভাবেও বাসায় নেই নাকি? ভাবেরও তো দেখতিস না।
ও কিস্তালা ভাই এসেছেন? আপনার ভাই তো বাড়ি নেই, সে মাঠে গেছে।
ও আমু জানি কিস্তি দিন আসলে ও সবদুল ভাই এখন খোঁজ পাওয়া যায় না। ও বেশ সারাদিন সাইকেল চালিয়ে পেডেল মারতে মারতে খুব পানি চলে গেছে, তাতে এক গ্লাস পানি খাইতে।
ভাই সাইকেলটা স্ট্যান্ড দিয়ে এ জায়গায় এসে বসেন, আমি আপনার পানি দিচ্ছি। ভাই এনেন, ভাই এনেন। ভাই আপনি কি করছেন? হাতটা ছেড়ে দেন।
ও ওই ভুল ধরা হয়ে গেছে।
ভাই তো খুব দুষ্টু আছেন।
কি যে বলেন ভাবি, ওই একটু হাত লেগে গেছে, ওতে কি হয়, ভাই তো আর এখন বাসায় নেই। ভাবি ভাই তো আর মাঠেতে আসার কোনো দেরি আছে, একটু বসেন দুইজনে মিলে একটু সুখ দুঃখের গল্প করে।
আচ্ছা ঠিক আছে বসেন। আপনার ভাই তো আবার চলে আসবে না, এসে আবার কি মনে করবে না।
ভাবি আপনি সবদুলের সাথে সংসার করেন কি করে? চার দোকানে গেলাম, তার সব কোয়া কোয়া বলা করছিল সবদুল নাকি বলে খুব জুয়ো খেলে, এনে তাস খেলে, মোবাইলেও জুয়ো খেলে, অত কিস্তিতে একটা ঠিক মতন দেয় না। তা আপনি সাথে সংসার করেন কি করে?
ও ভাই আমারও তো মিশের সাথে সংসার করতে মন চায় না, আমার তো কোনো জায়গায় জল জায়গা নেই, আমারও সৎ মা ওই জায়গা গেলে আবার আমার খেয়ে দিয়ে দেবে না, বুঝেছেন? সেই জন্য আমার এই মেয়ের সাথে এরকম করে সংসার করতে হয়।
ও ভাবি, তো আপনাদের দুঃখের কথা শুনলাম, তা আমার দুঃখ তো এখানে ঢাকা পড়িয়ে যায় আপনার দুঃখের কাছে। তা ভাবি আমারও বউ ছেলে পেলে কেউ নেই, তা আপনারও আমার খুব পছন্দ হয়, এই কিস্তি নিতে আসি আমি আপনার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই আসছে।
আরে কিস্তি ভাই কখন আসলি? আচ্ছা কি দেখি বুঝন, পকেটে তো একটা টাকাও নেই। চাই যে দেখি কি হয়।
ও সবদুল ভাই আইছেন, আপনার জন্য সে দুপাতে বসে রয়েছি ভাই, আপনার তো কোনো খোঁজই পাচ্ছি না। ভাবি কইলে মাঠে গেছে, তা আসতে এত দেরি আপনার?
গেলাম একটু ধানের ভুঁই দেখতি, আসতে একটু দেরি হয়ে গেল। তা তোমার জায়গা কি, যাও ভিতরে যাও।
ভাই যা হইলো হইলো, দেরি মেরি যা হইলো, তোমার জন্য মেলা এখন তো বসে রয়েছি, এখন আর কি করা, এম যে চাকরি করতে হলে করতে যায়, যা হইলো হইলো, দাও তুমি কিস্তিটা দাও আমি।
ভাই কয়টা দিন ধানের কাজ টাজ করেছি, কিন্তু কেউ কাজের টাকা দিইনি। কাজের টাকাটা পালি আপনার টাকা আমি পাঠাই দিবা।
ও ভাই আমার অত কথা শোনার সময় নেই ভাই, আমারও বোঝেন তো, এনজিও চাকরি করতে গেলে অফিসে গেলে আমার যে বকাঝকা করে তা সহ্য করা যায় না। আপনাকে টাকা নেওয়ার সময় কত ছলা কলা, ভাই টাকা দেন একটা কিছু মার দেবো না নে। আর দ্বিতীয় আসলে আপনাকে ততলা খেতে বাদে জন বেশি টাকা দেয়নি, গরু বেচবো, ছাগল বেচবো, হাঁস বেচবো, ওই আপনার অত কেঁচাল শোনার সময় আমার নেই। আপনার কিস্তির টাকা দেন, আমার ওই অফিসে যেতে হবে, যে আমারও স্যারের বুঝিয়ে দিতে হবে। আপনাকে জ্বালায় আমরা আর বাঁচি না।
কাজ করেছি সে টাকা দিইনি ভাই, ও তো রাগ করেন না ভাই।
অফিসটা তা শোনে না যে আপনি কামলা খাইলেন কি জন খাইলেন, অফিস তা শোনে না। অফিস আপনার টাকা দিয়েছে, আপনি টাকা দেবেন। নিয়ে আসমাতে একেবারে যাই এসে আর খুব অনু অনুনয় বিনয় করেন। ওই আমি অত কিছু বুঝি না, আপনি আমার টাকাটা দেন দিনি।
ভাই দেখে দিন আর কয়টা কিস্তি বাকি আছে,
দেখে করবো কি, কিস্তিটা ঠিক মতন দেন না। মকবুল, নজরুল, কুদ্দুস, ও কুদ্দুসের পরে তো সবদুল ভাই, এই দেখো সবদুল ভাই, ও ভাইয়ের কিস্তি ওই এখনো আপনার পনেরোটা কিস্তি বাকি আছে।
কয় টাকা হলে আমার কিস্তিটা শোধ হয় দেখেন তো।
সঞ্চয় টঞ্চয় বাদ দিয়ে ভাই ওই আপনার ওই আর বারো হাজার টাকা দিলে আপনার কিস্তি শোধে যাবে না।
আচ্ছা ভাই তাহলে একটা কাজ করেন, আমি সামনের সপ্তাহে বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, আমার একটা লোনের ব্যবস্থা করে দেন।
লোনের ব্যবস্থা করে তাই যাই দিলাম, আপনার সপ্তাহে দেবেন তো?
জি ভাই দিয়ে দিবেন। আমার একটা গরু আছে, গরুটা হয়েছে আপনার টাকা দিয়ে।
সত্যি কথা বলছেন তো?
জি ভাই বিশ্বাস করেন ভাই, আমি মিথ্যা কথা তো বলিনি।
ও ভাই আপনারা তো খুব সুখী শান্তি থাকেন, আমার তো সুখ নেই। আমাকে হাঁটে বেড়া বেড়া যে মাথা চুল পর্যন্ত সব পড়ে গেছে রোদে। ও ভাই তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটু দেখে নেন ভাই। হ্যাঁ
ভাবি তো দেখতেছি না, ভাবি কোনে গেল?
ও ভাবি আছে ভিতরে আছে।
তুমি এক বছরের কিস্তি তুমি দেড় বছরের শোধ করেছো, তোমারই তো আবার কিস্তি দেবো, তোমারই তো কিস্তি দিবা না। শালার এই এনজিও চাকরি ঠাপানোই যায় না। সকাল আটটার সময় আসি, আমি রাত হয়ে যায়, তার সঙ্গে অফিসে যাইতে পারিনি, কোনো সময় কিস্তি দিতে না ঠিক মতন। বাড়ি কেউ নেই নাই, কারো তো দেখতিস না, সব কি কিস্তিদার হয়তো পলালে না, কিস্তির দিন হলে একটারও খুঁজে পাওয়া যায় না। এটাই কে দেখি। ও কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই।
ও নি, ও বাড়ি তুমি রয়েছো, তোমার আব্বা কই?
আর আব্বা বাড়িতে নেই, কালীগঞ্জের হাটে গেছে।
ও, তা তোমার মা কোথায় গেছে?
বাড়িতে না, দাদি গেল বাড়ি গেছে।
শালার এত কষ্ট করে বাড়ি থেকে পেট্রোল পাম্পে আসলাম, আর কিস্তিদার ভাইটা পলেই আছে, একটাও বাড়ি নেই। যাই বাজারের দিকে যাই দেখি কুদ্দুস ভাই পাওয়া যায় কি।
ইস, সে কিস্তিওয়ালা ভাই রে, কিস্তি তো আজকে দেওয়া হয়নি, বললাম তো এই সপ্তাহে দুটো একবারে দিয়ে দেবানে। এখন এই কিস্তি দিতে গেলে তো আবার মহাজালায় পড়ে যাবানে। কি করা যায়, একটু আবডাল হয়।
আরে ওই জায়গা বসে রয়েছে কুদ্দুস ভাই না? কিস্তিদার ভাইটা কি আমাদেরকে পলাইলো নাকি? এ কুদ্দুস ভাই না?
ভাই আমি তো একটু পিসাব ফিরা বিলে বসিলাম ভাই, আমি তো আপনি একদিন খেয়াল করিনি।
ও পিসাব ফেরা জন্য বসেছেন, আমার তো মনে হচ্ছে আমার দিকে পলিয়েছেন, তো পিসাব ফেরা বসা বসা না তো। ওই যা হোক হইলো, ওই তোমার বাড়ি ভাড়ে গেলাম, তা ভাবে চেঁচিয়ে চেঁচিয়ে ভাবেরও পেলাম না। ওই মনে দৌড়ে এসে কইলো যে আব্বা হাটে গেছে, আর ভাবি নাকি বলে পাড়া বেড়াইতে গেছে। ওই তুমি ওই কিছুটা দাও, আমি চলে যাবো, ওদের হয়ে যাচ্ছে আমার।
ও ভাই কিস্তি যে আপনার দেবো, কিস্তি তো দিতেই চাইলাম, তা আমার আবার একটু শ্বশুর আর শাড়ি আসতে তো সেই টাকা নিয়ে যে কালীগঞ্জের হাটে বাজার করে টাকা সব শেষ করে ফেলেছি। এখন তো কিস্তি দেওয়ার মতো পরিবেশ আমার নেই ভাই।
বাজার কথা সাথে ভালোই কিনেছেন, গরুর গোস্ত কিনেছেন, আবার সেই ইলিশ মাছ কিনেছেন, আবার দেখছি রুই মাছও কিনেছেন। তা এসব শ্বশুর নিয়ে যে আরাম করে খাবেন, আপনার কিস্তির কথা মনে নেই? তো কিস্তি দিতে হবে, গত সপ্তাহে একবার দেননি। আপনার জন্য আমার বেতন থেকে টাকা কাটা পড়টি পড়টি, আমার তো সে বেতনের আর কিছু নেই, বাকি নেই। আমার সংসারে কি দিয়ে চলবে?
ও ভাই রাগ করেন না, এ বোঝেনি তো, মানে শ্বশুর শাশুড়ি আসতেছে, আমার বউ আপনার ভাবি আবার খুব রাগারাগি করছিল, এখানে না করে আর পারা গেল না।
তোমার এই নরম কথায় এসিডে ভেজবে না নে। বাজার যা করেছো ওই দাও আমার, দাও বাজার দাও। এই বাজার এই চাকরিটি ঢুকার পর আমার কপালে গোস্ত মাছ মানে জুটিনি, এটা নিয়ে যে আমি রাইন দেখাবো। তোমার সাথে খুব ভালো ব্যবহার করেছি, ভালো ব্যবহার করলে হবে না।
ভাই ও ভাই এই বাজার নিয়ে গেলে আপনি তো ভালোই জানেন আপনার ভাবি কি রাগি, এই আমার সংসারে এই সংসার আমার টেকবে না নে। এই বাজারটা নিয়ে যায় না ভাই, বাজারটা দিয়ে যান, আমি টাকা কালকে যত কষ্ট হোক পাঠাই দিবা না।
তোমার এই নরম কথা কোনো কাজ হবে না, তোমার সংসারটা পেয়ে না, আমার সংসার তো খুব টিকে রয়েছে। আমার সে বর বালা সেই ছয় মাস আগে চলে গেছে, বেতন করে কিছু পাই না বলে দিতে পারি না শুধু তোমার জন্য। ও সব কথা কোনো কাজ হবে না, বাজার নিয়ে হাঁটলাম, তুমি যা পারো কইরে না।
ভাই বাজারটা দিয়ে গেলে হতো না ভাই।
ও তোমার অভাব কথা কোনো কাজ হবে না।
আর এখন আমি কোন মুখ নিয়ে বাড়ি যাই? এ কিস্তিওয়ালা বাজার পর্যন্ত নিয়ে চলে গেল, এখন শ্বশুর শাড়ি আসতেছে, বাড়ি গেলে তো বউতে আমার ঝাঁটা দিয়ে দাবড়াবে না। এ তো বোর হাতে মায়েরও খাইতে হবে না, আবার বউটা হারাবে না, কোন জ্বালায় বললাম আমি ওখানে।
ও সবদুল ভাই, সবদুল ভাই বাড়িতে আছেন?
ও কিস্তেলা ভাই আইয়েছেন?
ভাবি, ভাবি একটু এদিকে আসেন দিনি। ভাবি, তাহলে সবদুল ভাই কোনে গেছে?
আপনার ভাই তো ঝিনে দেয় গেছে।
তা কিস্তির টাকা আমাকে রেখে গেছে?
না ভাই, আপনার ভাই তো কোনো কিস্তির টাকা আমার কাছে রেখে যায়নি।
দূর ভাবি, এটা কোনো কথা কইলেন নাকি? একবার গত সপ্তাহে একবার কিস্তি দিইনি, আবার এই সপ্তাহে কিস্তি দেয় না। এ আমার অফিসে গেলে কি আমার থয় নাকি? এ তো আপনারা তো আসলে ভাগ দেখতেছি খুব সিটার, খালি ডেট দেয় বলে বিকাশে পাঠাই দিবানে, বিকাশে দিয়ে আর কোনো খোঁজ নেই। না আরাম করলে তো হয় না।
ও ভাই আপনি রাগ করেন না, আমার ওই মিনসে খুব সিটার, ও আরো দুটো তিনটে কিস্তিতে টাকা তুলেছে, তা কারোর টাকা দেয় না। আর আমার ওই মিনসের ঘর সংসার আমারও আর করতে ইচ্ছে করছে না।
ও ভাবি, আমারও তো বউ নেই, আমার সে বউ আজ ছয় মাসে লেগেছে বাপের বাড়ি। চলো আমরা দুজন নতুন করে সংসার পাতে গিয়ে।
আচ্ছা তাহলে চলেন ভাই, আমিও আপনার মেলা দিন ধরে পছন্দ করি, তাহলে আপনি এই জায়গা দাঁড়ান, আমি কাপড় চোপড় আনি, চলেন একবারে দুজনে চলে যাই।
ও ভাবি, এখন কাপড় চোপড় নিয়ে আসলে দেরি হয়ে যাবে না, আপনি সাইকেলের পিছনে বসেন, চলেন টাইনে বাইরে চলে যায়। আরো পাড়া প্রতিবেশী দেখে ফেলবেন। আপনি ওঠান দিন সাইকেলের পিছনে, তাড়াতাড়ি করেন, কাপড় চোপড় লাগবে, কাপড় চোপড় আপনার কিনে দিবেন, তাড়াতাড়ি ওঠান দিন আপনি, টান দি সাইকেল। না সাইকেলে নিয়ে যান।
হলো কিস্তিওয়ালা লোক না, ও লোকের বলে বউ নেই, ওর বউ দেখতে তো মনে হচ্ছে আমার সে সবদুল চাচার বউ। ও কিস্তিওয়ালা ভাই, কি রে, ওর পিছনে সে আমার সে সবদুল চাচার বউ না? বলো হ্যাঁ তো তাই তো মনে হচ্ছে। আর ওর পিছনে কে? আর ও তো জোরে সাইকেল চালিয়ে চলে যাচ্ছে কে? একটু দাঁড়াতে গেলাম তো দাঁড়াইলেও না তো। যাই সবদুল চাচার কাছে যাই, আমি কই গে তো কিস্তিওয়ালার সাথে তোমার বউ চলে গেছে।
কি রে কিস্তি ভাই আজকে আমার দেখেও না দেখার ভান করে চলে গেল, কিস্তিও তো চাইলো না। আবার পিছনে দেখলাম একটা মেয়ে নিয়ে যাচ্ছে, বিষয়টা কি? যাই বাড়ি।
আচ্ছা কোনে গেলে? দাঁড়াও, তোমার হাতে আমার কিছু কথা আছে।
ও নি, আমি তো ওই বাজারে গেলাম, তুই কিছু কবি?
আমি তো কজনই দাঁড়ালাম, বলছি যে আমার সে চাষি ওই তোমার বাড়ি যে দৈনিক যে কিস্তি নিতে যে বিটা আসে, ওই বিটার সাথে দেখলাম সে টানতি পথে সে চলে গেল, সে সাইকেলের পিছনে চাষি মুখ মুড়ি দিয়ে চলে গেল। আর সে লোকের আমি বললাম যে কিস- আমি আবার ওই কইলাম কইলাম যে আমার একটা কিস্তি দিচ্ছে, তা সে ডাকিলাম, তা দাঁড়াইলো না। আর তোমার আমার সে চাষি দেখলাম ঘন্টা মুড়ি আমার দেখে আরো তাড়াতাড়ি করে ঘন্টা মুড়ি দিয়ে সে ওর সাথে তো টানতি পথে চলে গেছে।
মনি তুই আমারে কি শুনলি? ঘটনা কি সত্যি? আমি দেখলাম একটা মহিলা নিয়ে গেল। আচ্ছা মনি তুই থাক, আমি বাড়িতে দেখে আসি কি পরিবেশ।